সংগ্রামী ছাত্র জনতা উপস্থিত জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আজকে ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে এবং আজকে এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি আজকের এই দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাস কে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনা বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি জুলাই গণ ছাত্র জনতার মধ্য থেকে প্রদান উঠেছিল তুমি কে আমি কে বিকল্প বিকল্প আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না

চব্বিশ ছাত্র জনতার গণভুত্থানের প্রেক্ষাপটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আমরা বাংলাদেশের ছাত্র জনতা এই মর্মে ঘোষণা করছি যে আমরা হাজার বছরের ঐতিহাসিক পরিক্রমায় বঙ্গীয় বদ্বীপের জনগোষ্ঠী হিসেবে এক সমৃদ্ধ স্বকীয় সংস্কৃতি নিয়ে দাঁড়িয়ে আছি প্রায় দুইশো বছরের ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ লড়াইয়ের পর উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রের পত্তন ঘটে তবে শোষণ বৈষম্য থেকে এই দেশের গণমানুষের মুক্তি মেলেনি কখনো ফলে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায়

এক অভূতপূর্ব গণভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জেকে বসা ফ্যাসিবাল সরকারের পতন ঘটিয়েছে কিন্তু আমাদেরকে স্মরণ রাখতে হবে হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে অর্জিত এই নতুন স্বাধীনতা কেবল একটি সরকার ধরে করে আরেকটি সরকার বসানোর জন্যই ঘটেনি জনগণ বরং রাষ্ট্রের রাষ্ট্রের দৃষ্টিতে জেকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিরূপের মাধ্যমে একটি নতুন থেকে সাড়া দিয়েছিল যেন জনগণের অধিকার ব্যক্তি ও মর্যাদা ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয় সেই লক্ষ্য নিয়ে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি প্রতিষ্ঠান ঘোষণা দিচ্ছি এটি হবে একটি গণতান্ত্রিক সমতভিত্তিক ও জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দল আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশ ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদেরকে সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সকল সম্ভাবনার অবসান ঘটাতে হবে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য আমাদের সেকেন্ড রিপাবলিকে জাতীয় স্বার্থ সুরক্ষায় শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা হবে ভেঙে পড়া রাজনৈতিক সামাজিক অর্থনৈতিক ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো পুনরায় গড়ে তোলা ও তাদের গণতান্ত্রিক চরিত্র রক্ষা করা হবে আমাদের রাজনৈতিক অগ্রাধিকার এর মধ্যে দিয়ে কেবল আমরা একটি পরিপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আবির্ভূত হতে আমরা এমন একটি রাজনৈতিক সংস্কৃতির রাষ্ট্রের বিকাশের বদলে ঐক্য প্রতিশোধের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে আমাদের রাজনীতিতে দুর্নীতি ও ষড়যন্ত্রের কোন স্থান হবে না আমাদের সেকেন্ড রিপাবলিকের সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কণ্ঠস্বরকে মূলধারায় তুলে আনা হবে আমাদের রিপাবলিকের সাধারণ মানুষ একমাত্র সাধারণ মানুষই হবে ক্ষমতার সর্বময় উৎস তাদের সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র আমরা রাষ্ট্রে বিদ্যমান জাতিগত সামাজিক ইন্দ্রীয় ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যবোধ ও বৈচিত্র্য রক্ষার মাধ্যমে একটি বৈত্যপূর্ণ ও সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই আমাদের রিপাবলিক সকল নাগরিককে দারিদ্র বৈষম্য ক্ষমতার অপব্যবহার থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে আমাদের সেকেন্ড রিপাবলিকে বাংলাদেশের জনগোষ্ঠীর অংশকে অপরায়ণ করা হবে না বরং রাষ্ট্রের নাগরিককে সমান গুরুত্ব প্রদান ও সর্বোচ্চ সভা নিরাপত্তা নিশ্চিত করা হবে অর্থনীতিতে আমরা কৃষি সেবা উৎপাদন খাতে যথাযথ সমন্বয়ের মাধ্যমে এমন একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই যেটি হবে স্বনির্ভর আয় বৈষম্যহীন ও আমরা বেসরকারি বীর নিয়ন্ত্রণে গ্রহণের মাধ্যমে ভোক্তা ও জনস্বার্থ সংরক্ষণ করবো অর্থনৈতিক অগ্রগতির মাধ্যমে এই অঞ্চলে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে

তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে সকল কুটুম্বৃন্দ এবং সুশীল সমাজের বৃন্দ শহীদ পরিবারের সদস্য বৃন্দ আগত ছাত্র জনতা সকলকে ধন্যবাদ জানাচ্ছি